اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كولن من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطة خلد دروا جائے رحمت गदा की वास्ते रहमतुल्लिल आलमीन खत्म रसूल जाने जगह अहमद व हामिद मोहम्मद मुस्तफा की वास्ते मबूदू একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ এই খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরবার শরীফে হজরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইয়ে এগারোতম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামাই কেরাম দাড়ি পাকা মুরব্বী বাবারা বিশেষ করে পীর মুফতি শামসুল আরেফিন আল কাদিরি খুশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়ারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনের হাত বাড়াইছে আল্লাহ এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাতগুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই এমন অনেক সন্তানের আঘাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই জনমের তিম হয়ে হাত বাড়াইছে ও দয়াল আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা কথা লাগাইলি মার কথা মনে হইয়া গেলে বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আমি আসার সাথে সাথে শামসুল আরেফিন কোষবাসী হুজুরের একটা মুড়ি আমারে হাতটা দুইরা কই হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। হুজুর আমি চাকরি করি কথা সত্য আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলা দিতে পারি না আমার বুঝতে ছেলেটৰ মা কুনি নাই আল্লাহ কেমন নেকে তিমেরা আইতকে খুশবাসে মা ফিলে বইসা গেছে যে তিমরার মান বাড়িতে দায়া সবার মুখ দেখে রে কিন্তু জনম দুখী মার মুখটা দেখে না আল্লাহ আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের মুনি আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের মুদ্রে এই কুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিং গিতে যেই সন্তানেরা তারার मारेハরে যমুনাতে হাত বাড়াইছে ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাবে দিও না আল্লাহ তাদের আম্মার ক না এমন অনেক সন্তান আছে মাও নাই বাবা নাই জনমের মেরে ভয় আর আল্লাহ আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির আমা কামা রব্বাই আনি সগিরা বইলা চোখের মনি কোঠার মধ্যে মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আমি জানি না আজকের মা পিলে কে জানি হাত বাড়াইতে কার মাও নাই বাবাও নাই এতিমের বেশে দোয়া চাই আল্লাহ তাদের কবর নাজাতের ফয়সালা করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে দান করো দয়া আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সম্মানিত শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা গুলা তুমি কবল মঞ্জুর করে নাও এই দরবারের বহু বক্তবিন্দুরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ তারা সহ আমার সকল প্রবাসীদের দোয়াগুলা গুলা কবল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাগার তোমার দরবারে হাত বাড়াইলাম আমাদের আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিও না মরণের আগে আমরারে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসীব করায়ো আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে আজকে চার মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায় জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা আল্লাহ আমার আম্মা যে শুয়া থাকে আমরার কাছে বড় কষ্ট লাগে আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মারও অসুস্থ বানিয়ে রাখছেন আল্লাহ আপনার কাছে তবা করি আপনি আমার আম্মার সেবা দান করে দেন আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে আর আমার আম্মা যেখানে কোনো অসুস্থ পড়ে রয়েছেন আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই মা পড়ে আছে আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আপনি আমার আম্মা যান সেপা দান করে দেন আল্লাহ আপনার কাছে চাই আপনি আমার আম্মা যান মাত্র আল্লাহ আল্লাহ تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم